আজকে সকালে বাইরেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর ঝলমলে রোদ উঠেছে। আর এই যে আমার জবা গাছে কত জবা ফুল ফুটেছে দেখো। দাঁড়াও একটু জুম করে দিই। এই দেখো অনেক কটা জবা, ওই দেখো একটা ডালে জবা, মানে 7-8টা জবা ফুটেছে একটা গাছে। আর ওদিকে টগর ফুলেও অনেক টগর ফুল ফুটেছে, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, অনেকটা টগর ফুল ফুটেছে, টগর ফুল। আর রোদ্দুরটা বেশ সুন্দর, পুজো পুজো রোদ্দুর একটা ব্যাপার চলে এসছে। আর একটু বেলা হলে প্রচণ্ড গরম পড়বে। তো দেখতে পাচ্ছ কত জবা ফুল, কি ভালো লাগছে গাছটা দেখতে। গাছে ফুল ফুটলে গাছের আলাদা একটা সৌন্দর্য বেড়ে যায়। সে গাছটা টবে লাগানো থাক আর মাটিতে। আর টগর ফুল গাছটা অনেক পুরনো গাছ, এটা টগর ফুল গাছটা। তো যা ফুল ফুটেছে আমার পুজো হয়ে যায়, আর কিনতে লাগে না ফুল। তো সকালটা আজকে এইরকম সুন্দর একটা মিষ্টি রোদ উঠেছে, কিন্তু বেলায় এই রোদটা তীব্র হয়ে যাবে। আকাশটা দেখো একদম পরিষ্কার ঝলমলে আকাশ। ওই যে একজন বসে আছে, বসে ফোন ঘাঁটছে। আর এই যে চা হয়েছে, সকালে একবার চা খেয়েছি, লিকার চা আদা দিয়ে খেয়ে, এখন আবার দুধ চা করলাম। যা অবস্থা চোখ মুখে তো বুঝতেই পারছো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড। এই চোখের পাতাগুলো ফুলে গেছে একদম, মানে এত চোখ দিয়ে জল গড়াচ্ছে সমানে সারাটা দিন, মানে কি বলবো, হঠাৎ করে ঠান্ডাটা লেগে গেল, খুব ঠান্ডা লেগেছে। গলাটা কিন্তু ওই বাড়ি থেকে এসে ভালো হয়ে গেছিলো, তো এখন যেটা গলাটার অবস্থা এটা হচ্ছে ঠান্ডা লেগে হয়েছে। এটা কথা বলার জন্য নয়, কারণ এখানে আমি অত কথা বলি না, এখানে অত লোকজনও নেই, একা একা থাকি। আমার ঠান্ডা লেগে এরকম হয়েছে। কী জানি লস্যি খেয়েছিলাম তার জন্য, নাকি বৃষ্টিতে ভিজেছি তার জন্য, জানি না কেন ভীষণ ঠান্ডা লেগে চোখ মুখ দেখো, চোখ খুলতে পারছি না, টস টস করে জল পড়ছে চোখ দিয়ে, নাক দিয়ে মাঝে মাঝে, চোখ ফুলে গেছে মুছতে মুছতে। তো ওষুধ আনতে বলেছি হাজব্যান্ডকে, তো বলেছে আজকে দুপুরবেলা বাজারে যাবে, তখন ওষুধ নিয়ে আসবে। তো ওষুধ না খেলে চলবেই না, খুব খারাপ অবস্থা চোখ মুখের আর শরীরের ভিতরে, মানে এই মুখটা আমার বেশি কষ্ট হচ্ছে, মুখের ভিতরটা, চোখ জ্বালা করছে, নাক জ্বালা করছে, এরকম বিভৎস ঠান্ডা, কাঁচা জল গড়াচ্ছে শুধু। আর গরম গরম জিনিস খেতে ভীষণ ভালো লাগছে, বারবার চা খাচ্ছি যেটা আমার খুবই প্রিয়। তো চলো অনেক কথা বললাম সকালবেলা, একটু চাটা ছেঁকে নিই।